আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার ঘাস ক্ষেত, পানি চলে যাওয়ার পর ক্ষেতটা লাগাইছিলাম ফোলাফাইন দিয়ে। তো ফোলাফাইনে লাগাইছিল না, শুধু ঘাস টাইনা টাইনা আমার ক্ষেতের থেকে ফালাই দেওয়া গেছিল গা। ভাবছিলাম যে ঘাস হইব না, না মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, যেইভাবে প্রত্যেক গাইডে গাইডে যেভাবে ডেমে মেলতেছে, তো বেশি দিন লাগতো না ঘাস হইতে। এই যে দেখেন প্রত্যেক গাইডে গাইডে ডেমে মেলতেছে। প্রথম ভাবছিলাম যে ঘাস মনে হয় হইব না, যাক আলহামদুলিল্লাহ এখন টেনশন মুক্ত হইলাম। কিছুদিনের ভিতরে ঘাস ইনশাআল্লাহ পুরা ক্ষেত জাম হয়ে যাব ঘাস দিয়া। তখন কাটার সময় আবার ইনশাআল্লাহ ঘাসের ভিডিও দেখতে পারবেন। আর মানুষে বলে যে কাটিং করে ঘাস লাগাইতে হয়, এটা ভুল। আমিও ভাবছিলাম যে কাটিং করে ঘাস লাগাইতে হইব, কিন্তু না, শুধু কাইটা ফালাই দিলেই হয়, লাগালাগি বাদ, এভাবে ফালাই রাখলেই ঘাস হয়, ঠিক আছে। আর এটি আমার পুরান ঘাস, এটি আঁকাড়া ছিল, এগুলো কাটছিলাম না, এগুলো এমনি রেখে দিছিলাম। বন্যা যখন হয়েছিল তখন আর এগুলো কাটা পড়ে নাই। এগুলো মার্শাল্লাহ অনেক ঘাস, এগুলো কাটবো না এখন। সার দিছি আজকে দুই তিন দিন হয় সার দিছি। এই তো মার্শাল্লাহ দিলে পুরা ঘাস খেতে জাম হয়ে যাইতেছে ড্যাম দিয়া। এখন কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ পুরা ঘাস ক্ষেত ঘাসে ফুল হয়ে যাইব, তখন কাটবো, তখন আর টেনশন থাকতো না আমার। আরেকটা আমার ঘাস ক্ষেত আছে, ওইটা আমার কাকা আমার দিছে, আমার চাস্তো কাকা। তো ওই ঘাস ক্ষেত্রাত কিছুদিনের ভিতরে ঘাস কাটতে যাবো, তখন দেখতে পারবেন ওই ঘাস ক্ষেতটা। ওইটা পুরান ঘাস ক্ষেত, হ্যাঁ গরু ফাল তো গরু ফালা ছাইরা দিছে। হ্যাঁ অনেকটি গরু ছিল, প্রায় দশ বারোটা গরু ছিল। বাইরে থেকে আইসা হ্যাঁ গরু ফালতো, তো গরু ফালা ছাইরা দিছে। তো আগিলা ঘাস আছিল, তো আমার বলছে যে তুই নেগা ঘাস ক্ষেত্রা, যদি বুরুদানির সময় ঘাস ক্ষেত্রা চা দিয়া দিস। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, দিয়ালান আমারে। তো দিছে। এখন ওই ঘাস ক্ষেত্রা ঘাস হয়ে গেছে গা, কিছুদিন পরে কাটমু। আর এগুলা ফোলাফাইনটা দিছিলাম লাগাইতো, ফোলাফাইনে লাগাইছে না, শুধু ঘাস ক্ষেত থেকে টাইনে টেনে নিয়ে ফালাই দিছে। এখন আলহামদুলিল্লাহ যেভাবে ডেমি মেলতেছে, আমি বল আমি ভাবতেছি যে এই লাগানোর চাইতে অনেক ভালো হয়েছে ফালাই দেওয়াতে। অনেক ডেমি মেলতেছে, গাইডে গাইডে শুধু ডেমি মেলতেছে। এই তো প্রত্যেকটা গাইডে গাইডে ডেমি মেলতেছে, দেখছেন? টাইনা ফালাই দিছিল, প্রত্যেকটা গাইডে গাইডে ডেমি মেলতেছে। আর যেগুলো লাগাইছিল এগুলো এই যে সিঙ্গেল একটা ডেমি। তো আমি মনে করি যে ফালাই দিলেই ভালো লাগানোর চাইতে। তো যাক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।